বিকাল কিংবা সন্ধ্যায় যখন একটু স্ন্যাক্স আইটেম খেতে ইচ্ছে করে তখন চাইলে ঝটপট করে আপনারা এরকম একটি স্ন্যাক্স আইটেম তৈরি করতে পারেন। আর এটি তৈরি করতে কিন্তু মেইনলি দুটি ইনগ্রেডিয়েন্টস লাগে, যেটার ফলে কিন্তু অসম্ভব মজাদার এই স্ন্যাক্স আইটেমটি আপনারা তৈরি করে ফেলতে পারবেন। বেশি না, মাত্র পনেরো মিনিট সময় থাকলেই আপনারা পারফেক্টলি এটা তৈরি করতে পারবেন। আর আপনারা এটা সাউন্ড শুনে বুঝতে পারতেছেন এটা কতটা কুড়মুড়ে। আশা করছি ছোট থেকে বড় সবারই অনেক বেশি পছন্দ হবে এই খাবারটি। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটা মিক্সিং বাটি নিয়েছি আর এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আটা ইউজ করতে পারবেন। এখানে টেস্ট অনুযায়ী হাফ চা চামচের মতো লবণ অ্যাড করেছি এবং কুকিং অয়েল অ্যাড করেছি। এখানে এক টেবিল চামচ পরিমাণ, এক কাপের জন্য কিন্তু এক টেবিল চামচ পরিমাণ পারফেক্ট আছে। এখন হাত দিয়ে ভালো করে মিক্স করে এবার এরকম মুঠো করে নিচ্ছি। আর মুঠো করলেই কিন্তু এটা দলা পেকে যাবে এবং হাত দিয়ে প্রেস করলেই ভেঙে যাবে। এরপর কিন্তু নর্মাল পানি দিয়ে এটা আমি একটা সফট do তৈরি করে নিচ্ছি। একেবারে পানিটা দিতে যাবেন না, বেশি সফট হয়ে যেতে পারে। তো এজন্য অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। তেল দিয়ে এই ডোটা তৈরি করলে কিন্তু এই আটাটা একেবারেই খাস্তা হবে আর এটা অনেক বেশি স্মুথ হবে। দেখতেই পাচ্ছেন ফিনিশিংটা একবার পারফেক্ট আছে। ভালো করে ময়াম দেওয়ার পর কিন্তু এটা আমি সামান্য অয়েল উপর থেকে ব্রাশ করে দিচ্ছি যাতে এটা ড্রাই না হয়ে যায়। এটা রেখে রেস্টে আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখানে একটা সেদ্ধ ডিম লাগছে, সেটা আমি পরে কাজে লাগবে দেখিয়ে দেবো। এখানে নিয়েছি এক কাপ পরিমাণ আলু সেদ্ধ। তো আলুটা আমরা কম বেশি সবাই সেদ্ধ করতে পারি, সেজন্য আর সেটা আমি দেখাইনি, আলুটা সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এটা হাত দিয়ে ভালো করে মেখে একদম দেখতে পাচ্ছেন মিহি একটা পেস্ট করে নিয়েছে, কোনোরকম দানা দানা ভাব এখানে যেন না থাকে। এখন কতগুলো শুকনো ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি অ্যাড করেছি, হাফ কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করেছি এবং সাথে অ্যাড করে জিরা এবং ধনিয়া গুঁড়া মিলে এক চা চামচ অ্যাড করেছি, মরিচ গুঁড়া এক চা চামচ অ্যাড করেছি, টেস্ট অনুযায়ী লবণ অ্যাড করে দিচ্ছি, সাথে অ্যাড করে দিয়েছি এখানে আমি গরম মশলা গুঁড়া হাফ চা চামচের মতো। আলুর মাঝে কিন্তু গরম মশলা দিলে অনেক ভালো একটা টেস্ট আসে এবং সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখন আমি ভালো করে মিক্স করে নেওয়ার পর এখন চটপটি মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে এক চা চামচ পরিমাণ ব্যবহার করেছি। আবারও সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিচ্ছি। আর চটপটি মশলাটা অ্যাড করলে কিন্তু অনেক বেশি সুন্দর একটা স্মেল আসে চটপটির এবং ভালো একটা টেস্টও আসে। মিক্স করা হয়ে গিয়েছে, চলে যাচ্ছি নেক্সট স্টেপে। আমি যে ডোটা তৈরি করেছিলাম সেটা দেখতে পাচ্ছেন অনেক বেশি সফট হয়ে গেছে। তো এখন হাত দিয়ে আমি এটা দুটি ভাগে ভাগ করে নিচ্ছি, মানে এক কাপ আটা দিয়ে আমি বড় সাইজের দুটি রুটি বেলে নিব। আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই আমি দুই ভাগ করে নিয়েছি। নর্মালি আমরা যেরকম কাঁচা আটা দিয়ে রুটি তৈরি করি সেরকমই করে নিয়েছি। আর আমি সামান্য এখানে ময়দা ডাস্ট করে নিচ্ছি যাতে এটা লেগে না যায় রুটিটা তৈরি করার সময়। তো খেয়াল করেছেন নিশ্চয়ই আমি ভালো করে একদম পাতলা করে রুটিটা বেলে নিচ্ছি। নর্মালি আমরা যেরকম রুটি খাই তার থেকেও এটা পাতলা করার চেষ্টা করবেন। তো একেবারে বড় বড় করে আমি দুটি রুটি বেলে নিয়েছি। এবার আমি যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা কিন্তু মাঝ বরাবর অ্যাড করে দিচ্ছি। আর আমি যতটুকু তৈরি করেছিলাম সম্পূর্ণটাই কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। ভরে ভরে পুরটা অ্যাড করলে এটা খেতে অনেক বেশি ভালো লাগে।
অবশ্যই কিন্তু দুটি রুটি একেবারে সমানভাবে তৈরি করবেন। তো আমি মাঝ বরাবর পুরটা দিয়ে ভালো করে স্প্রেড আউট করে এবার আমি চারিপাশটাতে কিন্তু পানি দিয়ে দিয়েছি, খেয়াল করেছেন নিশ্চয়ই পানি লাগিয়ে নিয়েছি। এরপর কিন্তু এখানে উপরে দিয়ে ডিম কুচি অ্যাড করেছি। যে ডিমটা সেদ্ধ করেছিলাম সেখান থেকে হাফ অংশটা কিন্তু আমি উপর দিয়ে স্প্রেড আউট করে দিয়ে এবার উপর থেকে রুটিটা দিয়ে আমি হাত দিয়ে ভালো করে চেপে চেপে নিচ্ছি। তো পানিটা দেওয়ার কারণে কিন্তু এটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। এবার আমি একটা পিৎজা কাটা দিয়ে কিন্তু এটা আমি আট ভাগে ভাগ করে নিচ্ছি। যেহেতু একেবারে বড় একটা রুটি, সেটা আমি আট ভাগে ভাগ করে নিলে একেবারে পারফেক্ট আছে। আপনারা চাইলে কিন্তু এখানে সেম কাজটি ছুরি দিয়ে করতে পারেন, তবে আমার কাছে ছুরি দিয়ে ইজি মনে হচ্ছে না, আমি পিৎজা কাটা দিয়ে কেটে নিয়েছি। এবার কেটে নেওয়ার পর কিন্তু একটা পিস আমি উপরে উঠিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে চেপে চেপে কিন্তু সিল করে দিয়েছি, মুখটা খেয়াল করেছেন নিশ্চয়ই। এই কাজটি কিন্তু অবশ্যই একটু সাবধানতার সাথে করতে হবে, যদি সামান্য খোলা থাকে তাইলে কিন্তু ফুডটা ভেতর থেকে বেরিয়ে যাবে। এই নাস্তাগুলো তেলে ভাজার সময় আর সম্পূর্ণ তেলটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। অবশ্যই এই স্টেপটি মোস্ট ইম্পর্টেন্ট। তো ভালো করে আমার এটা সিল করা হয়ে গিয়েছে, এগুলো একটা সাইডে রেখে চলে যাচ্ছি আমি চুলার কাছে। সরাসরি কিচেনে চলে এসেছি। এবার একটা কড়াই নিয়েছি আর এখানে আমি এক কাপের মতো কুকিং অয়েল অ্যাড করেছি। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর কিন্তু আমি এই যে নাস্তাগুলো তৈরি করেছিলাম সেটা আমি একটা একটা করে দিয়েছি। তো আমি এখানে দুটি লেয়ার করে ভেজে নিয়েছি। একসাথে অনেকগুলো ভাজতে গেলে কিন্তু এটা ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে। এই নাস্তাগুলো ভাজার সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমেই রাখবেন, বিশেষ করে লো ফ্লেমে, তাহলে কিন্তু এগুলো একেবারে মুসমুসে হবে। দেখতেই পাচ্ছেন একেবারে পারফেক্ট আছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, একদম লালচে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। একইভাবে কিন্তু বাকি নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি আর দুটি লেয়ার করে আমি ভেজে নিয়েছি। একটি লেয়ার হতে কিন্তু আমার প্রায় সাত মিনিটের মতো সময় লেগেছে। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি টাইমিংটা উল্লেখ করে দিয়েছি। এবার আমি একটা সার্ভিং ডিশে ট্রান্সফার করে নিয়েছি। এগুলো ভালো করে সাজিয়ে এবার কতগুলো ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করে দিচ্ছি। তো আমি কিছু সালাদ ব্যবহার করছি, এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করলাম, উপর দিয়ে আরও অ্যাড করে দিয়েছি শসা কুচি, সাথে আরও অ্যাড করে দিচ্ছি এখানে যে ডিমটা সেদ্ধ করেছিলাম সেখানের হাফ অংশ কিন্তু আমি রেখে দিয়েছিলাম, সে হাফ অংশটাও কিন্তু এখানে উপর দিয়ে স্প্রেড আউট করেছি। এবার এক পিস লেবু নিয়েছি, সাথে আরও অ্যাড করে দিচ্ছি বিট লবণ। এটা দিলে কিন্তু অনেক বেশি ভালো একটা টেস্ট আসে। এরপর কিন্তু আমি উপর থেকে স্প্রেড আউট করে দিচ্ছি লেমন জুস, তাহলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার এবং টকটক একটা ভাব এত বেশি ভালো লাগে, আপনারা কিন্তু এভাবে ট্রাই করলেই বুঝতে পারবেন। এবার আমি একটা সাউন্ড আপনাদেরকে শুনিয়ে বোঝাচ্ছি এই নাস্তাটি কতটা ক্রিস্পি হয়েছে। আপনারা আশা করছি সাউন্ড শুনে বুঝতে পারতেছেন। আর এটা এত বেশি লোভনীয় হয়েছে যে কেউ এটা পছন্দ করবে। ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।